এক লোক তার জন্মদাতা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসলো একদিন হঠাৎ করে বৃদ্ধাশ্রম থেকে সেই লোকটার কাছে খবর আসলো ভাই আপনার মা খুবই অসুস্থ মৃত্যু সজ্জায় কাতরাচ্ছে আপনি এসে আপনার মাকে দেখে যান উনি আপনার সাথে কথা বলতে চায় শেষবারের মতো আপনার মায়ের কথাগুলো শুনে যান উনি হয়তোবা আর বাঁচবেন না বৃদ্ধাশ্রম থেকে পাঠানো এই খবর শুনে সেই লোকটা বৃদ্ধাশ্রমের হসপিটালে থাকা তার মায়ের পাশে যেয়ে বসে তার মাকে ডাক দিল তখন তার বৃদ্ধ মা তাকে বলতে শুরু করলো বাবা তুমি এই বৃদ্ধাশ্রমের জানালার কাজগুলো মেরামত করে দিও কারণ রাতের বেলায় এই জানালা দিয়ে অনেক ঠান্ডা বাতাস আসে যার কারণে বৃদ্ধাশ্রমে থাকা সমস্ত লোকদের অনেক কষ্ট হয় আর এই বৃদ্ধাশ্রমের মধ্যে তুমি ঠান্ডা পানির ব্যবস্থা করো কারণ গরমের দিনে বৃদ্ধাশ্রমের মধ্যে ঠান্ডা পানি পাওয়া যায় না আর গরম পানি খেলে তো গলার পিপাসাও মেটে না আর বাবা এই বৃদ্ধাশ্রমের খাবারের রেসিপিটা তুমি ঠিক করে দিও কারণ খাবারের মান এতটাই নিম্ন মানের যে আমি দিনের পর দিন না খেয়ে থেকে